ইন্ডিয়ান
ওরে ভাই রে ভাই, এগুলো কত?
300 টাকা, ইন্ডিয়ান শার্ট, ইন্ডিয়ান শার্ট, হ্যাঁ
300 টাকা ইন্ডিয়ান শার্ট 160 টাকা নিতে পারবে, ঠিক না?
160 টাকা, এই 160।
160।
অবশ্যই সব শোরুম ভিজিট করে এগুলো সংগ্রহ করবেন।
আচ্ছা, 160 টাকায় দেখেন কলারালা গেঞ্জি, এই ধরনের এই কলারালা গেঞ্জিগুলো কালেকশন পাবে। এক নজর একটু দেখেন, দেখছেন এই পাঞ্জাবি 350 টাকা,
এইখান থেকে যাই নেবেন 160 ভাই। 350, 350, এই সিকোয়েন্সের পাঞ্জাবি,
সিকুয়েন্সের পাঞ্জাবি ভাই 350 টাকা। আবার এরকম একটা শোরুমে আসবেন আর এরকম স্পেস নিয়ে দেখবেন, ঘুরবেন, হ্যাঁ কিনবেন চয়েস মতো। নিম্ন মনে হয় 2700 পাঞ্জাবি আছে এখানে, হাজারের।
হাজারের নিচে পাঞ্জাবি আছে ভাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস, আজকে কোথায় আছি অবশ্যই আপনারা ভিউ দেখে বুঝতে পারছেন।
ভাই
আজকে কিন্তু আপনাদেরকে হিউজ কিন্তু কালেকশন দেখাবো। ভ্যানে ফুটপাতে যেই দামে পাইবেন, শোরুমে আসলে ওই দামে পাইবেন। ভাই আশ্চর্য বিষয়, আপনারা এরকম প্রাইজে প্রোডাক্ট পাবেন না। সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে আছে, পাঞ্জাবি, গেঞ্জি, প্যান্ট, কি চাইবেন যা চাইবেন অল এভরিথিং কালেকশনগুলো পাইবেন। প্রাইস একবারে সর্বনিম্ন ভাই।
আর অল্প সময়।
তা মান কোয়ালিটি কি খারাপ? না ভাই, কোয়ালিটি 100-তে 100। রুহুল আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। দেশি ভাই, দেশি বাইরে দেখলে মন ভালো হয়ে যায়।
ভাই মন ভালো হয়ে যায় না ভাই? আচ্ছা ভাই, এত দারুণ দারুণ কালেকশন ভাই, এত কম প্রাইসে কিভাবে দেন ভাই, সম্ভব কিভাবে ভাই?
আমাদের অনলাইনে বিক্রি হয়, কিন্তু অনলাইনে পেজে বিক্রি হয়, ওটা আমরা না বলি, একটু হাইড করে রাখি, ওইখানে অনেক দামে বিক্রি হয়।
জি জি হ্যাঁ জি
আর এছাড়া বেশি আমাদের এইখানে হিউজ পরিমাণের একটা কোয়ালিটি সেল হয়।
হুম
আপনার আমাদের ঢাকার ভিতরে 4টা, ঢাকার বাইরে 3টা, ঢাকার ভিতরে 4টা, ঢাকার বাইরে 3টা, টোটালে 7টা আমাদের রেড বেলের শাখা।
নুরুল টিভি তিনটা রেড বেলের শাখা 7টা ডেলি স্টাইল
এছাড়াও আছে আমাদের ডেইলি স্টাইল, এছাড়াও আমাদের বিভিন্ন কয়েকটা পেজ আছে, পেজে আবার একটু ওইরকম রেটে বিক্রি করি, আলাদাই বিক্রি করি।
পেজ থেকে আলাদা বিক্রি করেন। আচ্ছা দেখো, আমরা পেজের দিকে না যাই, আমরা রেড বেলের দিকে আসি, শোরুমে আসি।
কিন্তু আমাদের রেড বেলে অনলাইনে বিক্রি করি না, রেড বেলে অনলাইনে বিক্রি হয় না, কুরিয়ার কন্ডিশন হয় না, সরাসরি শোরুম ভিজিট করে কোয়ালিটিগুলো সংগ্রহ করতে হবে।
হ্যাঁ, শোরুম ভিজিট করে নিতে হবে।
আমাদের এক ছাদের নিচে 15টা আইটেম নিয়ে কাজ করি, 160 টাকা দিয়ে শুরু।
আচ্ছা হুম
160 টাকার ভিতরে 5-7টা আইটেম আছে যা আপনাদের অবাক করা, একদম অবাক হয়ে দেবেন।
হুম আচ্ছা
আর শার্ট আছে 160 টাকা দামের, ফুল গলা গেঞ্জি আছে 100, কলারালা গেঞ্জি আছে 160 টাকা দামের, এছাড়াও বাচ্চা কুটি আছে 160 টাকা দামের, পাঞ্জাবি আছে 160 টাকা দামের।
জি জি,
আপনি কোয়ালিটি এক ছাদের নিচে 15টা আইটেম নিয়ে কাজ করি ভাই।
সব 15টা আইটেম থাকবে না?
জি, এক
আচ্ছা, তাহলে প্রথম আমরা কি দেখাইলাম?
গোল গলা দেখাই, গরমের আরাম, গরম বর্তমানে গরম, এই যে গেঞ্জিগুলো 160 টাকা ভাই।
গোল গলা গেঞ্জি। আচ্ছা 160।
অবশ্যই শোরুম ভিজিট করে এগুলো 160 টাকা ভাই।
ওরে ভাই, এগুলো 160 টাকা ভাই রে ভাই, হ্যাঁ
440 টাকার গেঞ্জি, 350 টাকার গেঞ্জি,
মাত্র 160 টাকা।
রিজনেবল প্রাইসে শুধুমাত্র 160 টাকা। সবাই আসবেন, ভরপুর কেনাকাটা করবেন, আইসা বলবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, আবার কলার আলাও নাকি 160?
হ্যাঁ, কলার হবে, কলার আলার ভিতরে কোয়ালিটি আছে।
হ্যাঁ আচ্ছা দেখেন, আপনি 160 টাকায় কতগুলো কালার কালেকশন পাইবেন। এই যে দেখেন তো ভাই, এক নজর একটু দেখেন, এক নজর দেখেন। আবার আপনি বলবেন যে ভাই আপনারা শোরুমে আসলে দিব না, এই যে দেখেন লেখা আছে 160 টাকায় এই কালেকশনগুলো এখান থেকে নিতে পারবেন, একবারে সাজানো আছে ভাই।
এই যে 160,
এখন কি রুবুল ভাই, এগুলো 160?
হ্যাঁ, ওরে ভাই রে ভাই, এত কালার, এত কালেকশন, হ্যাঁ দারুণ দারুণ।
জি ভাই 160।
না রুবুল ভাই,
ভাই কাস্টমার বলবে,
কাস্টমার বলবে
আপনিও বলবেন না, আমিও বলবো না। কাস্টমার আসবে, রেড বেল ভিজিট করবে, কাস্টমার এটা হাতে নিয়ে বলবে যে এই একটা গেঞ্জি, টমির একটা গেঞ্জি 100, টমির একটা অরিজিনাল গেঞ্জির দাম কয়েক হাজার টাকা,
জি। এটা শুধুমাত্র 160 টাকা নিতে পারবে, ঠিক না?
160 টাকা, এই যে 160।
160।
অবশ্যই সব শোরুম ভিজিট করে এগুলো সংগ্রহ করবে।
আচ্ছা, 160 টাকায় দেখেন কলারওয়ালা গেঞ্জি, এই ধরনের এই কলারওয়ালা গেঞ্জিগুলো কালেকশন পাবে। এক নজর একটু দেখেন, দেখছেন?
এইখান থেকে যাই নেবেন 160। ভাই
আচ্ছা, এই যে এগুলো 160।
ভাই দেখেন 160 ভাই, 160।
এই পাঞ্জাবি কত করে ভাই? পাঞ্জাবি 160।
শোরুমে আসতে হবে, দেখাবো না ভাই, শোরুমে এসে ওইখান থেকে দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শোরুমে আইসা নিতে হবে দেখা।
160,
এই যে দেখেন কত সুন্দর কালেকশন, 160 টাকা। আরে ভাই, একটার পর একটা, একটার পর একটা, হ্যাঁ দারুণ দারুণ কালেকশন।
160।
এই যে দেখেন, এক নজর একটু দেখাই আপনারা। এই যে দেখেন 160 টাকায় এই কালেকশনগুলো নিতে পারবেন। হ্যাঁ, অবশ্যই প্রিন্টের কালেকশন আছে, সলিড আছে, যারা চান।
ভাই বাচ্চাদের শার্ট, ভাই নূর ভাই বাচ্চাদের শার্ট, এই ড্রপ শোল্ডার
এগুলো বাচ্চাদের, 10 শোল্ডার। হ্যাঁ, আরে ভাই এগুলো 160।
160,
ভাই 160 টাকার কি মেলা বসাই দিচ্ছেন নাকি?
160 টাকার মেলা,
হ্যাঁ, এই যে দেখেন 160 টাকা, কত সুন্দর দারুণ দারুণ কালেকশন। এই যে দেখেন রে ভাই 160।
160, এটা 160।
হ্যাঁ 160 টাকায়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই, কয়টা কালার আছে? অনেকগুলো কালার। হ্যাঁ 160
কয়টা কালার আছে দেখেন ভাই।
দেখাইলে শেষ করা যায় না, দেখছেন কি পরিমাণ। এখানে 160 টাকায়
ভাই এই জায়গা এক্সট্রা সাইজের শার্ট 160।
এগুলো শার্ট
হ্যাঁ এখান থেকে শার্ট যে কোনো একটা শার্ট নেবেন 160।
160। হ্যাঁ ভাই, এ তো মনে হয় এখানে কয়টা আছে আইটেম ভাই?
এত কোয়ালিটি দেখাইতে অনেক কষ্ট হয় ভাই,
নিম্নে 60, কয়েক হাজার শার্ট আছে, শুধুমাত্র 160 টাকা।
কয়েক হাজার ভাই, কয়েক হাজার। প্রত্যেকটা কোয়ালিটি দিয়ে যদি, প্রত্যেকটা কোয়ালিটি দিয়ে যদি 5টা করে দেখে, প্রত্যেকটা কোয়ালিটি দিয়ে আপনি ভিডিও হবে নর্মালি 1.5 ঘন্টা, 1.5 ঘন্টার ভিডিও কেউ দেখবে না।
1.5 ঘন্টা। না না না, আর আচ্ছা ভিডিও।
আসেন আমার সাথে আসেন,
আরে ভাই আবার ভাই কই যাইতে আছি ভাই?
আসেন ভাই, কই যাইবেন দেখেন, আপনি আমার দেশি ভাই, আপনার আমি কই নিব কন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, দেশি ভাই কইলে জান, আল্লাহ জানে।
এ ভাই পাঞ্জাবি খুচরা মার্কেটে 350 টাকা, 700 ডিজাইন, পাঞ্জাবি 700 ডিজাইন আছে, এখান থেকে গুনবেন 700 ডিজাইন আছে, 700 ডিজাইন।
কি ভাই? হ্যাঁ হ্যাঁ, 700 ডিজাইন এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত।
এই মাথা থেকে ওই মাথা, এই যে ভাই, এই যে ভাই
ওরে ভাই রে ভাই, ওই পর্যন্ত দেখছেন? হ্যাঁ,
350, 350, এই সিকোয়েন্সের পাঞ্জাবি,
এই পাঞ্জাবি 350 টাকা, সিকুয়েন্সের পাঞ্জাবি ভাই 350 টাকা। আবার এরকম একটা শোরুমে আসবেন আর এরকম স্পেস নিয়ে দেখবেন, ঘুরবেন, হ্যাঁ কিনবেন চয়েস মতো। নিম্ন মনে হয় 2700 পাঞ্জাবি আছে এখানে, হাজারের।
হাজারের নিচে পাঞ্জাবি আছে ভাই।
হ্যাঁ
বাইতুল মোকাররম থেকে কিনতে গেলেও আপনি ওই চৌকিতে বিক্রি করে এখান থেকে কিনতে গেলেও 700 লাগবে, 700 টাকা লাগবে।
500 লাগবে না? হ্যাঁ 350, শুধুমাত্র 350 টাকা।
আর এই 350 টাকা, এই যে 350, ভরপুর কেনাকাটা করবেন 350 টাকা।
হ্যাঁ ভরপুর ভরপুর। হ্যাঁ ওরে ভাই এত কালেকশন, 350 টাকা।
এখান থেকে যাই নেবেন 350। এই যে ভাই, এই যে শার্ট 200 টাকা শার্ট।
ভাই অ্যাড্রেসটা একটু বলে দেবেন?
যাত্রাবাড়ি দয়াগঞ্জ মোড়।
হ্যাঁ, এই যে সরাসরি এই মোড়ে আসলে হবে।
এছাড়াও আমাদের আরো শাখা আছে দয়াগঞ্জ মোড়।
হ্যাঁ,
হয় এইখান থেকে দেখান, এই যে দয়াগঞ্জ মোড়, এই যে আপনার এই যে দেখেন, এই যে সালমান, ওই যে পর্দা গ্যালারি, এই যে দেখান, এই যে
এই যে মোড়টা, এই যে মোড়টা, হ্যাঁ, হুম, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে সালমান পর্দা গ্যালারি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন যে মোড়ে সরাসরি আসলে এই ধরনের,
যাত্রাবাড়ি দয়াগঞ্জ মোড়, যাত্রাবাড়ি দয়াগঞ্জ আসবেন, আইসা ভিডিওতে নাম্বার থাকবে। কোনো ভাই যদি লোকেশন চিনতে সমস্যা হয় ভিডিওতে ফোন দেবেন, দিয়ে আপনি লোকেশন আমার কাছ থেকে জানিয়ে নেবেন।
নাম্বার তো অবশ্যই থাকবে। হুম হুম,
এছাড়াও আছে আমাদের মিরপুর, রামপুরা, বনানী, মিরপুর, রামপুরা, বনানী, যাত্রাবাড়ি, আমাদের ঢাকার ভিতরে 4টে শাখা।
মিরপুর চারটা না?
ঢাকার বাইরে আছে গাজীপুর, সিলেট, চট্টগ্রাম। সবাই আসবেন, ভিডিওতে লোকেশন জেনে নেবেন, যার জায়গা থেকে ভালো হয়। প্রত্যেকটা জায়গায় একই দাম, একই কোয়ালিটি থাকবে।
আচ্ছা,
এই শার্ট নেবেন 200 টাকা, 200 টাকায় শার্ট, মস্কারির কোনো সিস্টেম নাই ভাই, 200 টাকা শার্ট।
এই শার্ট 200 টাকা। ভাই ভাই মস্কারি করতে আছেন ভাই? হ্যাঁ,
সবাই আসবেন, আইসে শোরুম ভিজিট করে এই শার্টগুলা 200 টাকা সংগ্রহ করবেন।
200 টাকা করে নিয়ে যাবেন। 200 টাকা দেখেন কি পরিমাণ কালেকশন আছে।
600 থেকে 800।
হ্যাঁ, দেখছেন?
ওই যে শার্ট ভাই, শার্ট এই দেখেন টোটাল 200।
ওরে ভাই, এগুলো 200।
দেখান আপনি, দেখান ভাই, 200, 200।
দেখেন তো ভাই, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত আপনি 200 টাকায় পাবেন।
হ্যাঁ, 300-র উপরে ডিজাইন আছে।
হ্যাঁ, 300-র উপরে ডিজাইন আছে, দেখছেন?
হ্যাঁ, 300-র উপরে ডিজাইন আছে। এই যে দেখেন ওয়াশ শার্ট 200 টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও 200। হ্যাঁ,
শার্ট 1000 টাকার উপরে,
1000 টাকার শার্ট 300 টাকা দিয়ে দিচ্ছি, দেখেন।
1000 টাকার উপরে 1400 টাকা।
হ্যাঁ, আরে ভাই, 1400 টাকার শার্ট 300 টাকা। হ্যাঁ দেখেন, তাও খুচরা। হ্যাঁ, এক পিস চাইলে নিতে পারবেন।
এইখান থেকে যে ওই যে রেট দেওয়া থাকবে
দারুণ কালেকশন ভাই, দেখার মতো কালেকশন। দেখেন, মনে হয় আমার কাছে মনে হয় 1000-এর উপরে আছে শার্ট এখানে, ঠিক না ভাই রুবেল ভাই?
ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ রুবেল ভাই, এটা কি আবার ভাই?
ভাই পাঞ্জাবি 500 টাকার পাঞ্জাবি,
হ্যাঁ, আরে ভাই পাঞ্জাবি তো হয় 350 টাকা দেখাইলাম, এখানে আবার 500 টাকার পাঞ্জাবি সাজাই রাখছেন।
এইখানে 500 টাকা। একটু একটু এগিয়ে রেট, একটু এগিয়ে রেট, 1500 টাকা দামের পাঞ্জাবি, এইখানে 1500 টাকা দামের পাঞ্জাবি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, এই জন্য রুবেল ভাই এত সুন্দর সুন্দর কালেকশন গুলো কই রাখছে। হ্যাঁ, লাস্টে দেখাই দিল নাকি
হ্যাঁ, এই যে লাস্টে, এটা হচ্ছে ধামাকা, লাস্টে সবই ধামাকা,
ধামাকা। হ্যাঁ, কিন্তু আপনি আবার এটা একটু আরেকটু ফ্যান্সি, বুঝছেন? এই যে দেখেন, হ্যাঁ, 500 টাকা, শুধুমাত্র 500 টাকা।
500 টাকা। এখানে আসেন, আমাদের অন্য একটা পেজের নামটা একটু হাইট রাখি, 1500 টাকা বিক্রি করছি, 1400 টাকা বিক্রি করছি।
ওরে ভাই, স্ন্যাপ বাটন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি করছেন।
এটা ভাঙচুর, মাইক্রো স্টিচ ভাঙচুর, এটা হচ্ছে আপনার সাটন কটন, 1500 টাকা, 1400 টাকা।
হুম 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 হুম, বিক্রি করছেন।
রেড বেলে আইসা 500 টাকা। এখন বলতে পারেন রেড বেলে 500 টাকা।
হ্যাঁ,
রেড বেলে যেটা কালার শেষ হয়ে যায়, সাইজ ভেঙে গেছে, ওইটা আইন না ভাই, কাপড়ের দাম উঠাইছি, কাপড়ের দামটা উঠাইছি এখানে আইসা 100% কোয়ালিটি।
রেড বেলে বিক্রি করে। আচ্ছা, জাস্ট কাপড়ের দাম নিচ্ছে, কিন্তু কোয়ালিটি আপনি 100-তে 100 পাবেন। আপনার সাইজ অ্যাভেলেবেল মিলিয়ে নিতে পারবেন এখানেও।
এটা মাইক্রো স্টিচ, এটা মাইক্রো স্টিচ, এটা আমরা 1400 টাকা বিক্রি করছি আমাদের পেজে,
হ্যাঁ, এখন আমরা শোরুমে আসলে দিচ্ছি মাত্র 500 টাকায়।
500 টাকা।
অবশ্যই শোরুমটা ভিজিট করতে হবে এখানে।
পেজ থেকে কেনে ভাই, এটা কি ভাই লেভেল তো রেড বেলের ভাই, এটা অরিজিনাল, এই ডুপ্লিকেট, ডুপ্লিকেটে 500 না,
হ্যাঁ, অরিজিনাল। না না না, সবই অরিজিনাল, সবই কোয়ালিটি ভালো, কিন্তু আপনার শুধু 19 আর 20।
সবই অরিজিনাল। সবাই আসবেন, 19 20, এই যে
এই যে দেখেন 500 টাকা। হ্যাঁ দারুণ।
500 টাকা ভাই।
কি ভাই?
এই যে
এ ভাই শুনছি ভাই একবার অফার দিচ্ছেন ভাই। কি ভাই এগুলো কি ভাই আলুর মতো নিয়ে যায় না?
অফার ভাই, ভয়ঙ্কর অফার। হ্যাঁ আসলে এই যে ভাই 200, হ্যাঁ 200, 200
হ্যাঁ 200, এগুলো 200 কিভাবে সম্ভব ভাই?
সম্ভব ভাই।
হ্যাঁ
800 গেঞ্জি 200
800 টাকার গেঞ্জি আপনি 200 টাকা পাচ্ছেন, তাও একটা এরকম শোরুমে এসে, আর এরকম সাজানো থাকবে হ্যাঙ্গারে, এরকম পাশে লেখা থাকবে, হ্যাঁ পার পিস 200 টাকা, ঠিক আছে, লেখা থাকবে এরকম।
লেখা থাকবে। হ্যাঁ ভাই, এই যে 300 ইন্ডিয়ান,
ওরে ভাই রে ভাই, এগুলো কত?
300 টাকা ইন্ডিয়ান শার্ট, ইন্ডিয়ান শার্ট।
300 টাকা ইন্ডিয়ান শার্ট, কিভাবে সম্ভব ভাই?
হ্যাঁ সম্ভব, আল্লাহ ভরসা, আসবেন কথা কাজে মিল পাইবেন।
এই যে দেখেন, দেখছেন? হ্যাঁ
অন্য অন্য 10টা দোকানদারের মতন না, একটু আলাদা, একটু ডিফারেন্স আছে, কথা কাজে মিল থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
300 টাকা, 1400 টাকা দেবেন শার্ট 300, 1100 টাকা দেবেন শার্ট 300।
300, হুম।